আসসালামু আলাইকুম, আমি Mohammad Mahfuz, Auto Crop Care limited কোম্পানিতে মার্কেট ডেভেলপমেন্ট অফিসার হিসেবে এই চরফ্যাশন টেরিটরিতে কর্মরত আছি। আজ আমি আসছি একটা তরমুজের ফিল্ড ভিজিট করার জন্য। এই প্রজেক্টের যিনি মহাজন, যিনি এই তরমুজ চাষের উদ্যোক্তা, আমরা তার সাথে একটু পরিচিত হবো। ভাইয়ের নাম পরিচয়টা একটু বলেন।
মোহাম্মদ আব্দুল সালাম হাওলাদার।
আপনার নাম মোহাম্মদ আব্দুল আব্দুল সালাম হাওলাদার।
আব্দুল সালাম হাওলাদার।
হ্যাঁ, আচ্ছা, এই জায়গার জায়গাটার নাম কি?
নজরুলনগর ইউনিয়ন, সাত নম্বর।
আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, আমাদের সাথে আরো উপস্থিত আছেন আমাদের সম্মানিত রিটেলার মোহাম্মদ ফরহাদ ভাই। ভাই, এই জায়গাটার নাম কি একটু বলেন তো?
জায়গাটার নাম হলো নজরুলনগর ইউনিয়ন, সাত নং ওয়ার্ড।
সাত নং ওয়ার্ড। আচ্ছা, ধন্যবাদ। আমরা আজকে কথা বলবো টিডা, কুমুলাস এবং কম্পেনিয়ন নিয়ে, এবং দেওয়ার আগে গাছ কিরকম ছিল এবং দেওয়ার পরে গাছ কিরকম পরিবর্তন হয়েছে, এই বিষয়টা আমরা একটু ওনার কাছ থেকে জানবো। তো সালাম ভাই, আমরা এই যে তিনটা পণ্য আপনারে কি দিছিলাম নাকি?
জি, জি জি।
আচ্ছা, এটা দেওয়ার আগে কিরকম গাছের চেহারা ছিল, কন্ডিশন ছিল, আর দেওয়ার পরে কিরকম আপনার কাছে কি মনে হয়?
না ইনশাল্লাহ ওইটা এটা দেওয়া নেই ইনশাল্লাহ। আগে খা চারা একটু খিস আছে, আর এইটা দেওয়া নেই, এখন চারা খিস নেই, চারার পাতা অনেক পরিবর্তন হয়েছে, চারাও পরিবর্তন হয়েছে এবং চারা আগাও ছাড়ছে।
আগেও ছাড়ছে, মানে এটা দেওয়ার আগে আগা বের হইতেছিল না, এটা গাছ খিচ দিয়ে বসে আছিল, এটা এই ওষুধ দেওয়ার পরে গাছটা আগা ছেড়ে সুন্দর তাড়াতাড়ি বড় হইতেছে নাকি?
জি জি জি।
এটাই তো। আচ্ছা, ধন্যবাদ। এটা আপনি আসলে কি পরিমাণে দিচ্ছেন, এটা ডোজটা কি বলতে পারবেন?
এই টিটা দিছিলাম একশো একশো লিটার পানির ভিতরে পাঁচশো পাঁচশো মিলি টিডা
একশো লিটার পাঁচশো মিলি টিডা, একশো লিটার পানিতে পাঁচশো মিলি টিডা, আর এই কম্পেনিয়ন
পাঁচশো মিলি। আর কোম্পানি দিছিলাম একশো লিটার পানির ভিতরে পাঁচশো গ্রাম, একশো লিটার পানির ভিতরে পাঁচশো গ্রাম।
পাঁচশো গ্রাম, পাঁচশো গ্রাম
আর কমলা দিছিলাম একশো লিটার পানির ভিতরে এক কেজি।
এক কেজি,
এক এইগুলো দিয়ে টোটাল পাঁচশো গাছের গোড়ায় আমি দিছি,
একশো লিটার পানি এই হারে পাঁচশো গাছের গোড়ায় গোড়ায় দিচ্ছেন নাকি?
পাঁচশো গাছের গোড়ায় দিয়ে গেছি। হুম
এই হারে দিলে তাহলে গাছের একটা অন্যরকম একটা পরিবর্তন চলে আসে গাছে নাকি?
হুম পরিবর্তন চলে আসে।
আচ্ছা, গাছগুলি আমরা আপনাদেরকে দেখাইতে চাই, গাছগুলি একটু দেখান তো। গাছ খুবই সবুজ সতেজ এবং গাছের আগা নিচে খুব সুন্দর লাগতেছে এবং কৃষক এতে অত্যন্ত খুশি।
হয়।
আচ্ছা, গাছ যে যে এত সুন্দর গাছ, এই এত সুন্দর গাছ থাকলে আমাদের লাভটা কি? এত তাড়াতাড়ি বড় করে গাছটা লাভটা কি?
ফলন দ্রুত আইবে।
ফলন দ্রুত আইব এবং ফল সর্বোচ্চ গ্রেড করা সম্ভব।
যে।
ধন্যবাদ। তো ফরহাদ ভাই আমাদের সম্মানিত রিটেলার আমাদের সাথে আছেন, আমরা ফরহাদ ভাইয়ের কাছ থেকে একটু জানবো। আহ উনি তো আমাদের সাথে ভিজিট করতে আসছে, তো ওনার এলাকায় আরো অনেকের ফসল আছে, কিন্তু এই ফসল দেখে ওনার কাছে কিরকম মনে হয়, এই ওষুধের আসলে রেজাল্টটা কিরকম মনে হয়েছে আর কি?
আলহামদুলিল্লাহ, যে সর্বপ্রথম কথা হইলো যে অটো ক্রপ কেয়ার বাংলাদেশের ভিতরে একটা স্বনামধন্য কোম্পানি। তো কোম্পানি হওয়া সত্ত্বেও যে এগো মালগুলার যে রেজাল্ট খুবই ভালো, যার জন্য দেওয়া হয় যে গাছের পাতা খুবই সতেজ হয় এবং সুন্দর হয়, এবং গাছ যদি এরকম দুর্বল থাকে, গাছ হলুদ থাকে, এরকম গাছের গোড়ায় সমস্যা থাকে, পাতায় সমস্যা থাকে, ইনশাল্লাহ এরকম টিডা, কম্পিয়ন, তারপর হলো কুমুলাস, এগুলো দিলে এরকম সারিয়া যায়। আমার মতে উচিত প্রত্যেকজন চাষার এরকম আহ, তরমুজ খেতে এরকম কয়েক বাউল এরকম এই ওষুধটা ব্যবহার করা।
আমরা যে রেজাল্ট দেখাইছি এটা ভালো রেজাল্ট, তো আপনি তো ইনশাল্লাহ ব্যবহার করবেন আশা করি। আর আশেপাশে যারা আছে তাদেরকে একটু পরামর্শ দেওয়া যাবে কি এগুলি ব্যবহারের জন্য নাকি?
ইনশাল্লাহ তাগর তাগরও বললে দেবো এটা ব্যবহারের জন্য। জি।
তো ধন্যবাদ সম্মানিত দর্শক শ্রোতা যারা আমাদের ভিডিওটা দেখতেছেন, আপনারাও যদি এই পণ্যগুলি ব্যবহার করেন ভালো রেজাল্ট পাইবেন। সর্বশেষ একটা কথা বলে আজকের এই প্রতিবেদন সমাপ্ত করতে চাই। অটো ক্রপ কেয়ার লিমিটেড এর পণ্য ব্যবহার করুন, চাষাবাদ করে ভালো থাকুন আশা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।